ষোলোই ডিসেম্বর আসলে প্রতিবারে করে আমাদের ইঙ্গিত, বিজয় দিবসে দ্ব্যর্থহীন স্বরে গাও বিজয়ের সঙ্গীত। ষোলোই ডিসেম্বর আসলে প্রতিবারে করে আমাদের ইঙ্গিত, বিজয় দিবসে দ্ব্যর্থহীন স্বরে গাও বিজয়ের সঙ্গীত। ভালোবাসি শহীদের পবিত্র রক্ত, আমার মা মাটি ও দেশ। নমাসের এক কালজয়ী কবিতার নাম স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ। সূর্যের ঘুম ভাঙে ভোর খোলে দোর, ছড়াই রূপের সমাহার। মাথায় মাতালি পরে কৃষক মাঝি, মাটির সিনকিতে করে আহার। সূর্যের ঘুম ভাঙে ভোর খোলে দোর, ছড়ায় রূপের সমাহার। মাথায় মাতালি পরে কৃষক মাঝি, মাটির সিনকিতে করে আহার। হলদে সোনালি মাঠ সবুজে গা, কাঁচা মাটির পথে চলছে দুপা। হলদে সোনালি মাঠ সবুজে গা, কাঁচা মাটির পথে চলছে দুপা। আলে বলাকার সমাবেশ, স্বাধীন বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ। দিঘির জলে ভাসাহি জলের রূপ, দেখি যে আহা অপলক। দৃষ্টি সেচে নাচিল দেখে রংধনু, মন পাখির ডানা পালক।
বসন্ত কোকিলের কুহু কুহু উতলা করে মন মুহু মুহু। বসন্ত কোকিলের কুহু কুহু উতলা করে মন মুহু মুহু, বিমোহিত করে পরিবেশ। স্বাধীন বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ। এ মাটির উপরে লুটিয়ে পড়ে প্রভুর গুণগান সিজদাতে, রেহালে ধ্বনিত জান্নাতি হরফ মক্তবের ওই বারান্দাতে। এ মাটির উপরে লুটিয়ে পড়ে প্রভুর গুণগান সিজদাতে, রেহালে ধ্বনিত জান্নাতি হরফ মক্তবের ওই বারান্দাতে। উদ্দীপ্ত সেই চেতনা বোধে শানিত দেশ প্রেমের ক্রোধে, উদ্দীপ্ত সেই চেতনা বোধে শানিত দেশ প্রেমের ক্রোধে, বীরেরা বিজয় করে দেশ। স্বাধীন বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ।